শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প ফকির বাবা। মনে পড়ল পঁয়ত্রিশ বছর আগেকার কথা। আমি তখন মুঙ্গেরে ওকালতি করি। আমার বাবা জেলা কোর্টের বড় উকিল ছিলেন। তার গুটি তিন চার জুনিয়র। আমি ছিলাম তাদের মধ্যে সর্বকনিষ্ঠ। কাজকর্ম বিশেষ করতাম না। বাবার পিছন পেছন এক এজলাস থেকে অন্য এজলাসে ঘুরে বেড়াতাম। কখনো বা এজলাসে সাক্ষীর এজহার লিখতাম এবং বেশিরভাগ সময় বার লাইব্রেরিতে বসে সমবয়স্ক উকিলদের সঙ্গে আড্ডা দিতাম। বার লাইব্রেরির আড্ডা সম্বন্ধে একটা কথা বলতে পারি। অনেক চক্রে আড্ডা দিয়েছি, কিন্তু এমন চোখা বুদ্ধি ও ওয়েটের সংঘর্ষ আর কোথাও পাইনি। এ বিষয়ে আমার বিশ্বাস সব বার লাইব্রেরিরই সমান। আদালতের সরজমিনে নানা জাতীয় মানুষের বিচিত্র সমাবেশ, অধিকাংশই পুরুষ। বাদী, প্রতিবাদী, আসামি, ফরিয়াদি, সাক্ষী, উকিল, মুন্সি, তকদিরকারী, পাটোয়ারি। কেউ ছোটাছুটি করছে, কেউ মোকদ্দমা জিতে ঢোল পেটাচ্ছে, কেউ হেরে গিয়ে গাছতলায় গালে হাত দিয়ে বসে আছে। ক্রোধ, লোভ, কুটিলতা, হতাশা, জয়োচ্ছ্বাস, কত রকম যে মনোভাব এই আদালত নামক ভূখণ্ডের মধ্যে তাল পাকাচ্ছে তার ইয়াত্তা নেই। কোনোটাই কিন্তু উচ্চাঙ্গের মনোবৃত্তি নয়। এই জনাবর্তের মধ্যে একটি লোককে মাঝে মাঝে দেখতে পেতাম যার সঙ্গে আদালতের বাতাবরণের কোনো মিল নেই। তাকে লোকে বলতো ফকির বাবা। ইয়া সন্ডা চেহারা, নিকষের মতন গায়ের রং, মাথায় এক মাথা তৈল চিক্কন বাবরি চুল, অল্প দাড়িও আছে, মাংসল মুখে সামনের দুটো দাঁত ভাঙা, কিন্তু হাসিটা প্রাণখোলা। কপালে সিঁদুরের ফোঁটা, চোখ দুটিও ওই ফোঁটার মতোই রক্তবর্ণ। কি শীত কি গ্রীষ্ম, একটা কালো কম্বল তার চওড়া কাঁধে পাট করা থাকত। পরনে লুঙ্গি, কখনো সেই সঙ্গে একটা গেঞ্জি। লোকটিকে দেখে আমার মনে হতো যে সে আদৌ মুসলমান ছিল, তার তান্ত্রিক সাধনা আরম্ভ করেছিল। আর ফকির বাবা নাম থেকেও তাই মনে হয়। কিন্তু এ আমার আন্দাজ মাত্র, তার গোটা পরিচয় কোনোদিনই জানতে পারিনি।
ফকির বাবা আদালতে আসতো টাকা রোজগার করতে। তার টাকা রোজগারের প্রক্রিয়া আমি স্বচক্ষে দেখেছিলাম। আদালতের খোলা জায়গায় ভিড়ের মধ্যে ঘুরে বেড়াতে বেড়াতে সে হঠাৎ একটা লোকের হাত ধরে বলতো, তুই যদি আমাকে পাঁচ টাকা দিস তোকে মামলা জিতিয়ে দেব। কাউকে কখনো অস্বীকার করতে দেখিনি, বরং পরম আহ্লাদিত হয়ে টাকাও দিত। আশ্চর্য এই যে যারা টাকা দিত তারা কখনো মোকদ্দমায় হারত না। আবার দেখেছি কত লোক ফকির বাবাকে একশো দুশো টাকা নিয়ে ঝুলোঝুলি করছে, বলছে, বাবা আমাকে মোকদ্দমায় জিতিয়ে দাও। কিন্তু ফকির বাবা টাকা নেয়নি, বলেছে তোর টাকা নেব না। আমার বিশ্বাস ফকির বাবার একটা দৈব শক্তি ছিল, খুব নিম্ন স্তরেরই সিদ্ধাই, যার দ্বারা সে লোকের মুখ থেকে তার ভবিষ্যৎ জানতে পারত। আমাকে একবার একটা এজলাসের বারান্দায় ঘোরাঘুরি করতে দেখে বলেছিল, তুই এখানে কি করিস, যা ভাগ, পালা। তখন তার কথার মানে বুঝিনি। দু চার দিন আদালতে ঘুরে বেরিয়ে কিছু টাকা সংগ্রহ করে ফকির বাবা ডুব মারত, আবার দু চার মাস পরেই ঠিক ফিরে আসত। যে ঘটনা আজ মনে পড়ল সেটা ঘটেছিল গ্রীষ্মকালের একটি অপরাহ্নে। তখন বোধহয় সকালে আদালত বসছে, বিকেলবেলা বাড়িতে মক্কেল আসে। মনে আছে বিকেল আন্দাজ চারটের সময় বাবা অফিস ঘরে এসে বসেছেন, আমিও এসেছি। আর এসেছেন বাবার প্রধান জুনিয়র শ্রী নিরাপদ মুখোপাধ্যায়। নিরাপদ দাদা পরবর্তীকালে রাজনীতির ক্ষেত্রে খ্যাতি অর্জন করেছেন। তখন জুনিয়র উকিল ছিলেন, আমাদের পাশের বাড়িতেই থাকতেন। মক্কেল তখনও কেউ আসেনি, সদর দরজা ভেজানো আছে। বাবা আর নিরাপদ দাদা টেবিলের দুই পাশে বসে বিশ্রান্ত লাভ করছেন। টেবিলের উপর নথিপত্র, ভারী ভারী আইনের বই ছড়ানো রয়েছে। হঠাৎ সদর দরজায় ঠেলা দিয়ে ঘরে ঢুকল ফকির বাবা। সেই সাজুয়ান চেহারা, সেই কাঁধে কম্বল, সেই গাল ভরা হাসি। অনেকদিন তাকে আদালতে দেখিনি, আমাদের বাড়িতে তার পদার্পণও এই প্রথমবার। বাবা অবাক হয়ে চেয়ে রইলেন।
ফকির বাবা তার চেয়ারের পাশে গিয়ে দাঁড়ালো, বলল, বকিল সাহেব, দুটো টাকা দাও। বাবা বললেন, তুমি টাকা কি করবে? সে ফোগলা মুখে হেসে সপ্রতিভভাবে বলল, মদ খাবো। বাবা দোনমনা করতে লাগলেন, টাকা দিলেন না, কিন্তু দেব না বলে তাকে হাঁকিয়েও দিলেন না। বাবার মনে বোধহয় সংশয় জেগেছিল, সে ব্যক্তি মদ খাওয়ার জন্য টাকা চায়, তাকে টাকা দেওয়া উচিত কিনা। নিরাপদ দাদা এই সময় কথা বললেন। তিনি সে সময় একটু নাস্তিক গোত্রের লোক ছিলেন। বললেন, ফকির সাহেব, তুমি তো সাধু সজ্জন ব্যক্তি, ভূত দেখাতে পারো? ফকির বাবা তৎক্ষণাৎ তার দিকে ফিরে বলল, হ্যাঁ পারি। ক্ষণিকের জন্য বিমূঢ় হয়ে গেলাম। বলে কি লোকটা, ভূত দেখাবে? নিরাপদ দাদা বললেন, দেখাও ভূত, কিন্তু খাঁটি ভূত দেখাতে হবে, বুজরুকি চলবে না। ফকির বাবা বলল, এমন ভূত দেখাবো পিলে চমকে যাবে, একটা সাদা কাগজ দাও। নিরাপদ দাদা একটা কাগজ টেবিল থেকে নিয়ে তার দিকে এগিয়ে দিলেন। ফকির বাবা কাগজ স্পর্শ করল না, কেবল কাগজের দিকে একদৃষ্টে চেয়ে রইল। তারপর বলল, হয়েছে, এবার কাগজটা চাপা দিয়ে রাখো। নিরাপদ দাদা একটা ভারী বইয়ের তলায় কাগজ চাপা দিয়ে রাখলেন। ফকির বাবা তখন চেয়ার টেনে বসল। নিতান্ত সহজভাবে এ কথা সে কথা বলতে লাগলো। কথাগুলো এতই সাধারণ যে আজ তার একটা কথাও মনে নেই। পাঁচ মিনিট পরে ফকির বাবা গালগপ্প থামিয়ে বলল, এবার কাগজটা বের করে দেখো। নিরাপদ দাদা বইয়ের তলা থেকে কাগজ বের করলেন। কাগজ দেখে সত্যি পিলে চমকে উঠল। তার উপর আঁকা রয়েছে এক বিকট ভয়ঙ্কর চেহারা। ছেলে মানুষদের ভয় দেখানো রাক্ষস খক্ষসের চেহারা নয়, এমন একটা জীবন্ত হিংস্র কদর্যতা আছে ওই চেহারায় যে বয়স্ক মানুষেরও বুক গুড়ু গুড়ু করে ওঠে। আমরা মোহগ্রস্তের মতন তাকিয়ে রইলাম। ফকির বাবা অট্টহাস্য করে বলল, দেখলে ভূত, এবার চাপা দিয়ে রাখো। নিরাপদ দাদা যন্ত্রচালিতের মতন কাগজখানা আবার চাপা দিয়ে দিলেন। ফকির বাবা পিতৃদেবের দিকে হাত বাড়িয়ে বলল, টাকা দাও। বাবা নিঃশব্দে দুটো টাকা দেরাজ থেকে বার করে তার হাতে দিলেন। ফকির বাবা গাল ভরা হাসি হাসতে হাসতে চলে গেল। আমরা কিছুক্ষণ নির্বাক হয়ে রইলাম। তারপর নিরাপদ দাদা দ্বিতীয়বার চাপা দেওয়া কাগজখানা বের করলেন। দেখা গেল কাগজে ভূতের চেহারা নেই, সাদা কাগজ আবার সাদা হয়ে গেছে।
নমস্কার।